আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে হলো আমরা আমাদের বাসায় অনেক অনেক মেহমান, অনেক কিছু, অনেকজনই আছে।
অনেক মেহমান।
এই যে খাবার, হালুয়া, মিষ্টি, আঙ্গুর, এগুলা। এই যে ফিল্টারের অবস্থা কি হইছে, এই যে
ওই আমার ভাইরা দেখা। ও না হয় নাই ভাই।
তোমরা ওদের নিয়ে রুমে গিয়ে বসে গল্প করতো। এই
এই জায়গায় হলো আমরা এই জায়গাতে কাজ হইতেছে দেখে আমরা পাঠাই দিছে,
তুমি কিন্তু অনেক গড়গড় গড়গড় করতেছো, আমি বারবার বলতেছি।
তার জন্য আমি
ওষুধ নিয়ে আচ্ছা নাও, ইনার একটা বছর যাবো এখানে। তোমার ডাকো
এবার আমরা অন্য রুমে যাব, ওইটার জন্য আমি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সবগুলি করবেন। আর এই যে একটা বলদা, সামনে আসবি না, সামনে আসবি না, বাঘ কিসে কিসে, থাম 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 থাম। এই যে আমার ফুপ্পা,
দুষ্টামি করে না বাবা, বসো এখানে, বসো, দুষ্টামি করো না।
আর এই যে একটা
ওখানে বসো।
কালুর ব্লগে আপনাদের স্বাগত।
আমি কালো না,
কালু Raeeid007। আপনারা হয়তো ওনার মুখ দেখেই চিনে গেছেন কালু 007।
আর ও আসলে ও জানেন না তো কি জানি, তিতি তিতি ও তাতা মতের একটা রবলক্স আইডি, ওর ও আইডিতে ঢুকবেন, দেখবেন কি ও একটা বলদা মানুষ, বুঝছেন?
তুমি কথা শুনতেছো না।
কালু 007।
এই যে আরেকটা, কেন আমি কালো কালো না,
তুমি কালু না? এই ওর আইডির নাম 007 না?
এটা আসলে একটা কুত্তা।
সাক্ষী আছে। এই রাইট এদিকে, রাইট এদিকে সাক্ষী আছে। ওর রাইটের আইডির নাম কি?
তুমি বলো, আমি সাক্ষী দেব।
কুত্তা 007।
হ্যাঁ, হতে পারে।
ও হতে পারে।
ওই যে আরেকটা বেবি গেল গা, দেখাতে পারলাম না। আর এই যে আমার
তুই দেখ আমার বাড়ি দেখ, তুই দেখ আমার বাড়ি দেখ।
গেছে,
তাহলে দেখানোর জন্যই আসছি।
ওরে আল্লাহ, বাইরে লাগা কালু 007।
আর এটা হলো আমার একটা রুমে যাব।
ওকে রুম টুর দেয় নাকি?
কি রুম
রাইট, তুমি কি রুম টুর দিতেছো? কি এখানে বেরো না।
না,
এই, তুই বাচ্চাটা
এই যে আরেকজন ব্লগ করতেছে,
এই যে আরেকজন ব্লগ করতেছে।
তোমার ডাক
এখানে একটা ব্লগার,
নো,
তোমারে
ওর নাম আইডি নাম হলো সাফা এন্ড সাবা,
আরে ইনু আইবো, আসতে আসবে। ও অনলাইন করব।
যাবে না?
বুঝছেন?
ও হলো ও হলো ও হলো কালু ব্লগার। ও হলো ও হলো ও হলো কালু ব্লগার।
যাও,
Raeeid007 ওরে পাই, ওরে পাই।
আরে
ইনায়া কই?
ভাই ও তুমি তো বলবে।
আপনারা আমাকে চিনেন না বলেন, একটু আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার আইডিতে।
হ্যাঁ, এটা হলো পাগলা সিয়াম।
এই
আর এটা হলো একটা
ওর ব্লগেও করে দিন আমার আইডি থেকে।
ए साला मेरे आगे झुकना पड़ेगा, पारा झुकेगा नहीं साला।
এটা হলো একটা ফাজিল, এই মুখটা দেখতে পান, এটা কুকুরের মতো একটু।
এই যে যে ব্লগ করতেছে সে একজনের সাথে প্রেম করে, তার নাম সাফা।
আচ্ছা,
রাইট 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 10টার সাথে।
এটা হলো একটা
এই যে
এটা একটা বলদার জারাফ, নাম হলো জারাফ।
আর পেট্রোল দেখছি না।
বেশি বেশি করে একবার। ও একটা কথা, আমাদের বাসায় 2024-এ একজন কি জানি টাকা চুরি কইরা নাক ফাটাইছে, নাক ফাটাইছে, নাক।
ও আচ্ছা আচ্ছা, চলো আমরা আরেকটু
ভাই এত সুন্দর লাগছে নাক ফাটানোটা, আমি বলে বলতে পারতেছি না।
এই যে
এই
এই যে একটা, এটা একটা গরু,
বাবা দেখ তো এটা কার ডায়লগ বলতো?
এটা একটা গরু, এটা আমার দাদু, এটা এই যে
দেখ কুছ তো গড়বড় জরুর है।
এটা হলো একটা গরু, দেখছেন মারামারি করতেছে দুজন।
নাই মারবো তোমার মন রাজি পাইছে।
CID dialogue.
এখন
এই যে দেখ এমন।
আমার ব্লগ শেষ, আবার কালকে করতে পারি মানে হয়। আপনারা এটার জন্য লাইক সাবস্ক্রাইব কমেন্টস করে দিবেন। এটার জন্য বাই।